bangladesh জুড়ে বিদ্বেষের বিষবৃক্ষ একেবারে ডালপালা মেরিয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর কেন এই কথা বলছি? কারণ যেভাবে শুধুমাত্র হিন্দুদের ওপর, সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে তা নয়, তার পাশাপাশি একের পর এক মন্দির ভাঙচুর করা হচ্ছে। এবং এর পাশাপাশি আপনাদের সামনে রাখবো, যেভাবে মানুষ bangladesh থেকে প্রাণ ভয়ে পালিয়ে আসছেন, তারা বারবার একটা কথাই বলছেন, মরতে হলে ভারতেই মরবো, জেল হলে ভারতেই থাকবো।
কইতে পারে না।
একেবারে আশ্রয় চেয়ে কাতর আবেদন হিন্দু পরিবারের। বাংলাদেশে মৌলবাদীদের অত্যাচারে তারা আতঙ্কিত, উদ্বিগ্ন, প্রাণ ভয়ে পালাচ্ছেন তারা।
কমলপুর থেকে আসছে আর কি, ছোট একটা গাড়ি পাইছি, ছোট গাড়ি পাইয়া রেল স্টেশন পাইছি, আমবাসা আইছি, আমবাসার থেকে যেমন শিলচর, শিলচরকে বাসা ভাড়া করে থাকবো, এই উদ্দেশ্য নিয়ে আইছি আমরা।
এটা মানে আপনার মানে মূলত আপনারা ভারতে থাকবার লেগে আইছেন।
ভালো থাকবো লাগছে, আমরা যাইতাম না, কারণ আমরা জায়গা দেওয়া লাগবো, মারলেও যেতাম না, কেন যেতাম না, কাল যেতাম না, যাই খুশি তা করুন, আমরা bangladesh যেতাম না।
তা আপনার যে ভিটা মাটি রয়ে গেছে এখানে।
এরা আমার আধা বাংলা বেঁচে রয়েছে, এটা বাড়ি না বেচতাম, কেউ কিনে না, আমরা জমি জামা কেউ কিনে না।
আপনারা শুনলেন বাংলাদেশে মৌলবাদীদের হাত থেকে বাঁচতে কিভাবে তারা bangladesh ছেড়েছেন, প্রাণ ভয়ে তারা ভারতে আশ্রয় নিতে চাইছেন, তাদের সেই কাতর আবেদন আপনাদের সামনে রাখলাম। এবং প্রথমেই যে কথা বলছিলাম যে রাতভর জঙ্গলে লুকিয়ে ভারতে আশ্রয় নেওয়ার মরিয়া চেষ্টা করেন তারা। ত্রিপুরার আমবাসা স্টেশন থেকে দশ জনকে থানায় নিয়ে আসে পুলিশ। সপরিবারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করে হিন্দু পরিবার এবং তারা বলছেন জেল হলে ভারতেই থাকবো, মরতে হলে ভারতেই মরবো, বাংলাদেশে নয়। মরতে হলে ভারতেই মরবো, বাংলাদেশে নয়। কারণ প্রাণ বাঁচাতে হবে তো, প্রাণে বাঁচতে হবে তো। এইভাবেই কাতর আর্তি হিন্দু পরিবারের। এই মুহূর্তে সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো এই সীমান্তের কি পরিস্থিতি, তার পাশাপাশি প্রসেনজিৎ তোমার কাছ থেকে জানতে চাইবো যে হিন্দু পরিবার তাদের প্রাণ বাঁচানোর জন্য তাদের কাতর আর্তি, যেভাবেই হোক আমরা ভারতে ঢুকতে চাই, মরতে হলে ভারতেই মরবো, বাঁচতে হলে ভারতেই বাঁচবো, কোথায় রয়েছেন তারা এই মুহূর্তে?
একেবারে পাপিয়া, যেটা জানিয়ে রাখি যে শঙ্করচন্দ্র সরকার তার সাতাত্তর বছরের বৃদ্ধ বাবাকে নিয়ে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে এই পারে এসেছেন এবং তার সঙ্গে অধীর সরকার, তারা দুই ভাই, একজনের পঁয়তাল্লিশ বয়স এবং এই জায়গায় তারা দুজনের স্ত্রী এবং পাঁচ সন্তানকে সঙ্গে নিয়ে এসেছেন এবং পাঁচজন সন্তানেরই কিন্তু আঠেরো বছরের নিচে বয়স এবং জানিয়ে রাখি একজনের পাঁচ বছর বয়স, আরেকজনের সাড়ে পাঁচ বছর বয়স এবং তাদের বক্তব্য যে যেই জায়গা থেকে তারা এসেছেন কিশোরগঞ্জ এবং সেখানে তারা এতটাই প্রাণের ভয়ে রয়েছেন এবং এতটাই তারা নিরাপত্তাহীনতা বোধ করছেন এবং যে কারণে রাতভর তারা জঙ্গলে ছিলেন এবং জঙ্গল পথ ধরে শ্রীমঙ্গল সীমান্ত দিয়ে তারা কিন্তু ধলাই জেলার কমলপুরে এপারে এসে পৌঁছন এবং তারপর কমলপুর থেকে আগরতলার আমবাসা রেল স্টেশনে এসে পৌঁছন এবং তাদের ধারণা ছিল আমবাসা রেল স্টেশনে এসে ট্রেনে করে শিলচর পৌঁছে যাবেন এবং সেখানে গিয়ে কোনো রকমে তারা সংসার পাতবেন এবং তারা জীবিকা নির্বাহ করবেন। তারপর তারা দাবি করছেন যে কিশোরগঞ্জে তাদের বাঁচার কোনো উপায় নেই। জিজ্ঞাসা করা হচ্ছিল যে এত জমি রয়েছে সেখানে, আপনাদের ঘর বাড়ি, ওরা গাড়ি চালাতেন, গাড়ি রয়েছে সেখানে, কি হবে সেগুলো? তারা বলল যেখানে প্রাণেরই কোনো নিরাপত্তা নেই সেখানে কি হবে জমি, কি হবে বাড়ি থেকে, কি হবে গাড়ি থেকে। এবং তারা অভিযোগ করেছেন যে গাড়ি চালালেও তাদের যে ন্যায্য টাকা, সে টাকা পর্যন্ত তাদেরকে দেওয়া হয় না এবং প্রতিবার যখন গাড়িটা নিয়ে বের হয় কোনো না কোনো আছিলাই তাদেরকে এইভাবে কিন্তু গাড়ি নষ্ট করে দেওয়া হয়, গাড়ির টাকাগুলো তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়। এমনকি তারা পাঁচজন সন্তান যার একেবারে পাঁচ বছর বয়স এবং তাদের বাবা সাতাত্তর বছর বয়স, এই সময়ে এই বয়সে কিন্তু তাদেরকে নিয়ে বেরিয়ে আসতে হয়েছে। পাপিয়া।
ধন্যবাদ তোমায় প্রসেনজিৎ।